প্রতি বছর বর্ষায় রাঙাপানি নদীর জলের তোড়ে ভেসে যায় চরিলামের একমাত্র বেসরকারি ইংলিশ মিডিয়াম আনন্দমার্গ প্রাইমারি স্কুলটি। রাঙাপানি নদীর তীর ভাঙতে ভাঙতে একেবারে স্কুলের সীমানা পার হয়ে একেবারে ক্লাসরুমের বারান্দা পর্যন্ত চলে এসেছে। স্কুলটিতে ছোট ছোট শিশু শিক্ষার্থী রয়েছে প্রায় আড়াইশো জন। যে কোনো সময় বড় ধরনের বিপদ ঘটতে পারে বলে অভিভাবকরা চিন্তিত। বহুবার পঞ্চায়েত এবং ব্লকের নিকট দাবি জানিয়ে আসছিল স্কুল কর্তৃপক্ষ নদীর তীর ভাঙন রোধে ব্যবস্থা গ্রহণ করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে জানিয়েছেন স্কুলটির চেয়ারম্যান চন্দন দেবনাথ এবং স্কুলের teacher in charge Rakesh Sarkar. Chandan Debnath জানিয়েছেন, প্রশাসনের সাহায্যের অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত গত বছর স্কুলের যৎসামান্য ফান্ড থেকে এক লক্ষ টাকা খরচ করে পিচের ড্রাম, মাটি এবং বাঁশের খুঁটি দিয়ে মেরামত করা হয়, কিন্তু এই বছরের বর্ষায় সবটাই ভেঙে গিয়েছে। চরিলাম আরডি ব্লক থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে এই স্কুলটি, কিন্তু প্রশাসনিক অবহেলার কারণে এখনো পর্যন্ত নদীর তীর ভাঙন রোধে প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলে চন্দন দেবনাথ অভিযোগ করেন। এই স্কুলটির যথেষ্ট সুনাম রয়েছে বিশালগড় মহকুমা জুড়ে। গত বছর সিবিএসই বোর্ডের প্রণবানন্দ বিদ্যা মন্দিরের ছাত্রী কৃষ্ণা পিতা দেবনাথ সারা রাজ্যে প্রথম হয়েছিল। কৃষ্ণা পিতা এই স্কুল থেকে পড়াশোনা করে গিয়েছিল। স্কুল কর্তৃপক্ষ স্কুলটির অস্তিত্ব রক্ষার স্বার্থে প্রশাসনিক সাহায্যের আবেদন জানিয়েছেন। স্কুলের চেয়ারম্যান আবেদন জানিয়েছেন, তিনি এলাকার নির্বাচিত জনপ্রতিনিধি অর্থাৎ চরিলামের বিধায়ক এবং রাজ্যের উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মনের নিকট সর্বশেষ গিয়ে আবেদন জানাবেন স্কুলটির অস্তিত্ব রক্ষার স্বার্থে, যাতে স্কুলটির পেছনে পাথর বসিয়ে অথবা ইটের রিটার্নিং ওয়াল দিয়ে দেওয়া হয়, তাহলে রাঙাপানিয়ার করাল গ্রাস থেকে স্কুলটিকে রক্ষা করা যাবে। তিনি জানান, স্কুল কর্তৃপক্ষের পক্ষে এত টাকা খরচ করে ইটের ওয়াল দেওয়ার মতো সামর্থ্য নেই, কারণ ছাত্রছাত্রী থেকে ফিস বাবদ যে টাকা আদায় হয় সেই টাকা শিক্ষকদের বেতন দিতে গিয়েই চলে যায়। তাই স্কুলটির অস্তিত্ব রক্ষার স্বার্থে স্কুলের চেয়ারম্যান অতি দ্রুত প্রশাসনিক সাহায্যের আবেদন জানিয়েছেন।
এই জায়গাটার নাম কিটা?
এটা চরিলাম আনন্দমার্গ প্রাইমারি স্কুল।
আচ্ছা।
এটা বিশালগড় ব্লকের অন্তর্গত উত্তর চরিলাম পঞ্চায়েতের অধীনে আছে। এটা একদম ঠিক বাজারের, চরিলাম বাজারের দক্ষিণ দিকে। এই যে দেখতে পাচ্ছেন এই রাঙাপানিয়া নদী, যখনই বন্যা হয় এই বন্যার এই নদীর খরস্রোতা এই নদী হয়ে যায় এবং আমাদের এই অংশটা স্কুলের, এই আনন্দমার্গ স্কুলের পাশাপাশি আরও যে বাড়িঘর আছে।
হুম।
Bureau report, search India, T N N.